আমি মরে গেলে আমার কবর শুকানোর আগ পর্যন্ত তুমি বিয়ে করবা না।
তুমি একদম টেনশন করো না, তুমি মারা গেলে তার পরের দিনই আমি তোমার কবর পাকা করে বান্দায় দেবো।
এখন আমি মরেও শান্তি পাবো, তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না, কবর শুকানো পর্যন্ত অপেক্ষা করবে কিনা।
আমার জানকে, আমার প্রাণকে, আমার মনকে চুরি করেছে, আমার টাকা কে চুরি করেছে,
আমি, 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 ইয়ে মানে।
ওই চা বানাবো, খাবে?
হ্যাঁ বানাও।
আচ্ছা, চা একটু আদা দেবো, খাবে?
হ্যাঁ দাও।
আর চা একটু গোলমরিচ দেবো?
হ্যাঁ দাও।
তাহলে চা একটু তুলসী পাতা দেবো, শুনেছি নাকি খুব উপকারী।
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ জিরে সব দিয়ে বানিয়ে রাখো, রাতে ভাতের সঙ্গে খাবো।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে চা।
চাঁদ উঠেছে।
তুই চুপ কর, এটা বাচ্চাদের গান, এটা কি তোর গান? বড় মানুষের গান না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম দলাইকে আদিনা আছে, ঘোড়া না আছে, সোনা মনির বিয়ে।
তোমার কবে বিয়া?
আমার।
কয়দিন অনলাইন আসতে পারবো না আমি।
কেন রে ভাই, কেন?
আবে আমি দীঘা যাচ্ছি না তাজমহল দেখতে, প্রথমবার যাচ্ছি ভাই। আমি শুনেছি এখানে বুর্জ খালিফাও আছে।
এই তোমার যন্ত্রণায় আমি কিন্তু ডিপ্রেশনে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যাচ্ছ যাও, সন্ধ্যা 6টার আগে বাড়ি চলে আসবা। আর হ্যাঁ, ওই ফোনটা চাপে চাপে যেন 2 জিবি নেটটা শেষ করে ফেলে না, আমার কিন্তু রাত্রিবেলা রিলস করতে হবে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।